বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠালের গাছ ভাঙ্গা। তো এগুলো গাছ কে জানি রাতের বেলা আমার বাড়ির সামনে বিভিন্ন জায়গায় কাঁঠালের গাছগুলো লাগানো ছিল। আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন কাঁঠালের গাছ, তারপরে বিভিন্ন ধরনের ফলের গাছ, তারপরে কিছু শাক সবজির গাছ, পেঁপের গাছ, এগুলো ছিল। তো কে জানি আমাকে বেশি ভালোবাসে, তাই এগুলো কাজ করে গেছে। একবারে কাঁঠালের গাছগুলো মাঝখানে ভেঙে দিয়ে গেছে। আমরা কাঁঠালের গাছগুলো দেখতেছি কীভাবে ভেঙে থিয়ে গেল, তারপরে সেগুলো আমরা জড়ো করতেছি এক জায়গায়। তো আপনারা মোটামুটি দুইটা গাছ ভাঙ্গা পেলাম। তারপর আবার সামনের দিকে এগোতে থাকলাম, দেখি যে এখানে একটা কাঁঠালের গাছ ভেঙে থিয়ে গেছে। তারপরে কিন্তু আপনার পেঁপের গাছ ভেঙে ফেলেনি, পেঁপেগুলো আপনার ছিঁড়ে নিয়ে গেছে। তো আচ্ছা ভাই, দোয়া করি আপনার সুন্দরভাবে পেঁপেগুলো খাইয়েন, আপনার রেজেকে আছে খাইয়েন। পেঁপের গাছগুলো রেখে গেছে যাতে পরের বার মনে হয় আবার যাতে খাওয়ার জন্য নিয়ে যেতে পারে, সেই জন্যে পেঁপের গাছগুলো রেখে গেছে, কোনো ক্ষয়ক্ষতি করেনি। তো আমরা এই যে আপনাদেরকে দেখাচ্ছি কাঁঠালের গাছগুলো কিন্তু মোটামুটি সুন্দর হয়ে গেছিলো। আমি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পানি সেচ করার জন্য সকালবেলা গেছি, গিয়ে দেখি এই ঘটনা। তিনটা গাছ আমাদের ক্ষতি করছে। আচ্ছা করুক ভাই, দোয়া করি আল্লাহ হেদায়েত দিক। এই যে পেঁপের গাছটা দেখেন সুন্দরভাবে কিন্তু পেঁপে ধরছিল নিচ থেকে উপর উপর পর্যন্ত। এক একটা পেঁপে এক কেজি, সোয়া কেজি, দেড় কেজি আন্দাজ হয়ে গেছিলো। তো আমি কিছু পেঁপে রাখছিলাম যাতে গাছটা ভালো, ফলনও বেশি ধরছে, সেজন্য বীজ করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন লাউ গাছ, লাউ গাছটা কিন্তু সুন্দরভাবে উপড়ে ফেলছে। তারপরে ওখানে কিন্তু লাউয়ের গাছের সাথে সিমের গাছ আছে, তারপরে আপনার কিছু কদরের গাছ আছে, সেগুলো লাউ গাছও কিন্তু ছিঁড়ে ফেলছে, কদরের গাছও ছিঁড়ে ফেলছে, সিমের গাছও ছিঁড়ে ফেলছে। তো সকালবেলা তো এই জন্য গাছগুলো শুকিয়ে যায়নি পাতা, তা আপনাদেরকে ভিডিও করে দেখানো হচ্ছে। তো ভাইকে আল্লাহ পাক হেদায়েত দিক। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাউ, লাউ কিন্তু আর দুই থেকে তিন দিন গেলে কিন্তু লাউগুলো কিন্তু খাওয়া যেত, খাওয়ার আন্দাজ হয়ে গেছে প্রায় মোটামুটি, আর দুই তিন দিন হলে ভালো হতো। এই যে দেখেন সিমের কিন্তু সুন্দরভাবে ফুল ধরছে, আর কয়েকদিনের মধ্যে কয়েকদিনের মধ্যে সিম ধরতো। আর হোক, ভাইয়ের জন্য দোয়া করি। বাজারে আলু, বিভিন্ন ধরনের শাকসবজির যে দাম বৃদ্ধি, যে কয়েকটা কিছু পেঁপো নিয়ে গেছে, কিছু মানে না অনেকগুলো পেঁপোরই নিয়ে গেছে, পেঁপো কটা নিয়ে যা সুন্দরভাবে খাবিয়ে নি। এই যে গাছগুলো দেখেন কীভাবে থিয়ে গেছে। তো সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে, এবং আল্লাহ পাক আমাদেরকে সবাইকে হেদায়েত দিক, আমিন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।